সম্মানিত ভিউয়ার্স, যে সকল মাছ চাষি বন্ধুরা তেলাপিয়া মাছ চাষ করে সফল হতে পারছেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করা। মাছ চাষ করে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তো বর্তমান সময়ে বিপুল আলোচিত এবং বিপুল পরিমাণে চাষ হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছেন। তো সংগ্রহ করার পর দেখা যায় তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে বাজারজাত করার উপযোগী হয়ে যায়। তো অনেক খামারি ভাই আছে যারা চার মাস পাঁচ মাস চাষ করেও বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করতে পারেনি। তো তার কারণই হচ্ছে নিম্নমানের পোনা সংগ্রহ করা বা ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে না পারা। তো তাদের জন্যে মূলত আমরা নিয়ে আসলাম আজকের ভিডিওটি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে শতভাগ নিশ্চয়তার সহিত এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা শতভাগ নিশ্চয়তার সহিত এক গ্রেডের পোনা অনলাইনে বিক্রয় করে আসছি। আমাদের এই পোনাগুলো দেখতেই পারছেন একদম এক সাইজ, একদম গ্রেড কোয়ালিটি। তো যখন আপনি এক সাইজের পোনা ছাড়বেন তো সেই পোনাগুলো খাবার খাবে পরিমাণ মতো বা এক সমানভাবে বড় হবে, মাছ ছোট বড় হবে না। তো যার ফলে মাছের আপনার কোয়ালিটি বা চাষ পদ্ধতিটা ঠিক থাকবে। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা এই পোনা সংগ্রহ করতে না পারার কারণে মাছ চাষ করতে পারছেন না এবং যারা নতুন খামারি ভাই আছে কিভাবে মাছ চাষ করবেন, কোন জায়গা থেকে পোনা সংগ্রহ করবেন, কি পরিমাণ খাবার দিবেন এই সম্পর্কে জানেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া এবং অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা এগুলো সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি শতভাগ নিশ্চয়তার সহিত।